চীন এখন শুধু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি নয়, বরং এক অর্থে বিলিয়নিয়ার ফ্যাক্টরি। প্রতি বছরই এদেশে জন্ম নেয় 2 শতাধিক নতুন কোটিপতি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ধনকুবেরদের জীবন যেমন আকাশচুম্বী তেমনি অনিশ্চিত, কারণ তারা সবাই এক শক্তিশালী শাসকের ছায়ার নিচে বসবাস করেছে, চীন প্রেসিডেন্ট শি জিনপিং এর। কিভাবে চীনের টাইকুনরা উঠে এলো, আবার কিভাবে একে একে ভেঙে পড়ল, সে অজানা গল্পই শোনাবো আজ। 1980-র দশকের কথা। তখন চীন ছিল এক ঘুমন্ত দৈত্য, কিন্তু দেং জিয়াওপিং দেশটাকে খুলে দিলেন বিদেশি বিনিয়োগের জন্য। মার্কিন কোম্পানিগুলো এলো, তৈরি হলো নতুন ফ্যাক্টরি, আর কোটি কোটি মানুষ পেল কাজ। এই সময়ে চীন বদলে গেল, সাইকেল থেকে বেন্টলি, মাটির ঘর থেকে আকাশ ছোঁয়া অট্টালিকা। কিন্তু একসময় দেখা গেল দেশের সব ধন সম্পদ জমছে একদল লোকের হাতে। কমিউনিস্ট পার্টি শাসিত দেশ হয়েও চীন হয়ে উঠল বিশ্বের অন্যতম বৈষম্যময় রাষ্ট্র। তারপর এলেন প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি ঘোষণা দিলেন, পার্টির ঊর্ধ্বে কেউ নয়। শি জিনপিং একের পর এক অভিযান চালালেন, operation Fox Hunt, operation Skynet. 1.5 মিলিয়নেরও বেশি কর্মকর্তাকে ধরা হলো দুর্নীতির অভিযোগে। কিন্তু সমালোচকরা বললেন, আসলে এটা ছিল ক্ষমতা শক্ত করার কৌশল। এবার নজর গেল ধনীদের দিকে, যারা বেশি আলোয় আসেন, বিলাসী জীবন দেখান কিংবা সরকারের সমালোচনা করেন, তাদের ভাগ্য খারাপই হয়। সবচেয়ে বড় উদাহরণ জ্যাক মা। একসময় চীনের সবচেয়ে জনপ্রিয় উদ্যোক্তা। আলিবাবা তৈরি করে তিনি বিশ্ববাজারে চীনের নাম ছড়িয়ে দিয়েছিলেন। কিন্তু 2020 সালে এক বক্তৃতায় তিনি ব্যাংকিং নিয়ন্ত্রকদের সমালোচনা করেন। ফল, পরদিনই তার কোম্পানি অ্যান্ট ফাইন্যান্সের আইপিও বন্ধ হয়ে যায়। তারপর তিনি গায়েব। কয়েক মাস পর রাষ্ট্রীয় টেলিভিশনে দেখা গেল তাকে এক ভিডিওতে, যেখানে তার মুখে ছিল বাধ্য হাসি। অনেকে বলল এটা যেন এক বন্দির ভিডিও, সরকার তার কোম্পানিকে ভাগ করে দেয়, আর বার্তাটা দেয় পরিষ্কার, এই দেশে আসলে বসকে ভুলে যেও না। এরপর নজরে পড়ে ওয়াং জিয়ানলিন, ডালিয়ান ওয়ান্ডা গ্রুপের মালিক, যিনি একসময় ছিলেন এশিয়ার সবচেয়ে ধনী মানুষ। তিনি আমেরিকার সিনেমা হল, হলিউডের স্টুডিও কিনে ফেললেন, কিন্তু সরকারের চোখে এটা হয়ে গেল অতিরিক্ত ঋণ আর অহংকারের প্রতীক। ফলাফল, তার সম্পত্তি বিক্রি করতে হলো, কোম্পানির অনেক অংশ হারালেন তিনি, আর মিডিয়া থেকে প্রায় উধাও হয়ে গেলেন। তার ছেলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে বিলাসিতা দেখাতো, কুকুরের গলায় সোনার চেইন, সোনার ঘড়ি, তা সাধারণ চীনা নাগরিকদের মনে ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছিল।
পনিমা, টেনসেন্ট ও উইচ্যাটের প্রতিষ্ঠাতা তিনি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেকে রক্ষা করলেন। যখন সরকার গেম খেলার সময় সীমিত করল, শিশুদের আসক্তি রোধে আইন করল, তিনি কোনো প্রতিবাদ করলেন না, বরং পুরোপুরি সরকারের সঙ্গে তাল মিলিয়ে চললেন। তিনি বুঝেছিলেন আজকের চীনে নিচু প্রোফাইল মানেই নিরাপত্তা। প্রযুক্তি, camera, QR code, face recognition সবকিছুই রাষ্ট্রের হাতে। তাই অনেকে মনে করেন চীন এখন বিশ্বের সবচেয়ে বড় নজরদারি রাষ্ট্র। অনেক উদ্যোক্তা তাই বিদেশে পাড়ি দিচ্ছেন, কারণ তারা মনে করছেন দেশের এই রাজনৈতিক পরিবেশে স্বাধীনভাবে কিছু সৃষ্টি করা সম্ভব নয়। চীনের এই গল্প এক দ্বিমুখী বাস্তবতা। একদিকে দারিদ্র্য থেকে উঠে আসা বিলিয়নারদের অনুপ্রেরণা, অন্যদিকে এক সর্বশক্তিমান শাসকের নিয়ন্ত্রণে তাদের পতনের ট্র্যাজেডি।